সালামু আলাইকুম প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের সালোয়ার মুহুরির ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন, এর জন্য আমাদের প্রথমে একটি 2 থেকে 2.5 ইঞ্চি চওড়া পেস্টিং নিতে হবে। এই পেস্টিংয়ের এক সাইডে আমাদেরকে ডিজাইন কাটিং করে নিতে হবে। তো প্রথমে একটা গোল রাউন্ড শেপ এবং একটা ত্রিভুজ একটা টিসি বক্রমে বা পেস্টিংয়ে প্রথমে সুন্দর করে প্যাটার্ন করে নেবেন এবং এই প্যাটার্নটা বসিয়ে বসিয়ে আপনি আপনার পর্যাপ্ত পরিমাণ লম্বা একটা পেস্টিংয়ে এইভাবে দাগ দিয়ে নেবেন। এই নিয়মে সুন্দর করে দাগ দিয়ে নেওয়ার পর এবার দাগ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আশা করি আপনাদের দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। এই মার্জিনগুলো কাটিং করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ত্রিভুজ যেন এক সমান হয় এবং পয়সা রাউন্ডগুলো যেন এক সমান হয়। এই নিয়মে ডিজাইনগুলো কাটিং করে নেওয়ার পর এবার আমাদের সালোয়ারের পার্টটি বসিয়ে নেওয়ার পর এবার আমাদের এখানে একটার পর একটা পার্ট তুলে দিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পার্টটা তুলে দেওয়ার পর এক সমান করে একটি সেলাই দিয়ে প্রিন্টিংয়ের পার্টটা আটক করে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় প্রিন্টিংয়ের কাপড়টা যেন এক সমান সেলাই ধরে তা খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ডিজাইনটি সেলাই করে নিতে হবে। এরপর মুহুরিটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করি এই ডিজাইন সালোয়ারটি কী নিয়মে সেলাই করবেন তা বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।